মিলু কাশেম সিলেটের সাহিত্য সংস্কৃতির অঙ্গনের খুবই প্রিয় মুখ। তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন। তিনি আমাদের আপনজন। আমরা সব সময় যে কোনো আয়োজনে আমরা সবার আগে তাকে পাইতাম এবং তিনি আমাদেরকে উৎসাহ দিতেন। মিলু কাশেম সর্বোপরি আমাদের, বিশেষ করে তার অনুজদের স্নেহে তিনি কাছে টেনে নিতেন এবং তার লেখা ছড়া, কবিতা এবং বিশেষ করে সিলেটে তার অবস্থানগত স্মৃতিচারণগুলো আমাদের অনেক দিন মনে রাখবে। এবং স্মৃতির সিলেট বইটিও তার সেই একটা আলোচিত এবং স্মৃতি একটা ডায়েরি হিসাবে এটা বিবেচিত হবে। এবং মিলু কাশেম ভাই সবসময় যে জিনিসটি তার উল্লেখযোগ্য হচ্ছে তার লেখায় এবং তার আজ মানে তার অংশগ্রহণে সব কিছুই তিনি ছিলেন একজন স্বতঃস্ফূর্ত মানুষ। এবং সবচেয়ে বড় তার একটা কথা না বললে নয়, তিনি সব কিছু সংগ্রহে রাখতেন। অনেক দুর্লভ ছবি তার সংগ্রহে ছিল এবং যেগুলো তিনি মাঝে মধ্যে সোশ্যাল মাধ্যমে প্রকাশ করতেন। আমরা অভিভূত হইতাম, অনেক গুরুত্বপূর্ণ ছবিগুলো তার কালেকশনে ছিল এবং সেগুলো আমাদের একটা দলিল। আশা করছি সেগুলো একটি অ্যালবাম আকারে যদি গ্রহণ করা হয়, তাহলে সেটা তার স্মৃতির প্রতি আরেকটি শ্রদ্ধা নিবেদন হবে। ধন্যবাদ।